আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রোমানিয়াতে তো আবার শীত চলে আসছে। সকালে একটু ঠান্ডা লাগে, সন্ধ্যা হওয়ার আগে ঠান্ডা লাগে। আমরা তো আবুধাবির মতন একটা গরম রাষ্ট্রে ছিলাম, যেখানে সবসময় টেম্পারেচার গরম থাকতো। সো এখানে যে ঠান্ডা ওয়েদার, এটা আমাদের জন্য একটু কষ্ট হয়ে যায়, যার কারণে আমার এখন সোয়েটার গায়ে দেওয়া লাগতেছে। এই সোয়েটারও মনে হয় এই আমার শীত হচ্ছে না, আরও মোটা জ্যাকেট দরকার এরকম মনে হচ্ছে আমার। আর আপনারা কে কোন সিটিতে আছেন? আমি তো আছি cluj napocaর মধ্যে, প্রচুর ঠান্ডা লাগতেছে। আর যে সমস্ত ভাই ব্রাদাররা দুবাই থেকে এম্বাসিতে ফাইল দিয়ে রাখছেন, এখনও পর্যন্ত অনেকের আপডেট আসেনি। যে আমার এক ফ্রেন্ড আজকে প্রায় 46 দিন চলতেছে, এখনও রেজাল্ট আসেনি। সো যদি কারো কোনো আপডেট থাকে, যদি কেউ জেনে থাকেন দুবাইয়ের সম্বন্ধে, তাহলে একটু কমেন্টে জানাইন। আমার ফ্রেন্ডের 46 দিন হয়ে গেছে, দুবাই থেকে এখনও কোনো ধরনের আপডেট আসেনি। ইন্টারভিউ দিয়েছিল সম্ভবত জুলাইতে, 46 দিন হয়ে গেছে। যে রোমানিয়ার ইমিগ্রেশন আর অ্যাম্বাসেডর এম্বাসি এত স্লো, যেটা কল্পনার বাইরে। 2 মাসের একটা কাজ ওরা 13 মাস 14 মাসে নিয়ে যাইতেছে, 10 দিনের একটা কাজ ওরা 3-4 মাসে নিয়ে যাইতেছে, এমনই করতেছে সব ক্ষেত্রে। খুবই ডিসকাস্টিং ভাই। সো দোয়া করি রোমানিয়ার এই সমস্ত ইমিগ্রেশনের কাজগুলা, সরকারি কাজগুলো যেন তাড়াতাড়ি হয়ে যায়। যে সমস্ত ভাই ব্রাদাররা আছেন, যারা ওয়ার্ক পারমিটের জন্য অপেক্ষা আছেন, কেউ আছেন ভিসার জন্য অপেক্ষা, কেউ আছেন টিআরসির জন্য অপেক্ষা, তো সবার কাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায় এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।